খলিফা হারুন রশিদের ওয়াইফ জুবায়েদা খাতুন বড় আল্লাহওয়ালা মানুষ, বড় আল্লাহওয়ালা। নহরে জুবায়েদি, যেটা মিনা আরাফা থেকে মক্কা মোকাররমা পর্যন্ত তৎকালীন সময়ে পানির ব্যবস্থা ছিল, তো উনি এই পানির ব্যবস্থা করছিলেন হাজী সাহেবদের জন্য। দীর্ঘকাল পর্যন্ত তার পানির এই আয়োজন থেকেই সারা পৃথিবীর হাজী সাহেবরা উপকৃত হয়েছে। বড় আল্লাহওয়ালা মানুষ ছিলেন, বড় আল্লাহওয়ালা মানুষ। তো উনি, ওনার বাবাও রাজা, স্বামীও রাজা, তো মানে অনেক সোনা গয়নার মালিক ছিলেন তিনি। উনি সবগুলো বিক্রি করে এই নহরে জুবাইদি বানাইছে। তখনকার সময় খাল বানানো, পাহাড় পর্বত ভেঙ্গা এতটা সোজা না। দশ হাত অন্তর অন্তর কুয়া, কুয়ার মধ্যে আপনার যে পানি উঠানোর ব্যবস্থা, ওই চাক্কি দিয়া, হ্যাঁ, তো পানি উঠায় খালে ফেলে, পানি উঠায় খালে ফেলে, এইভাবে দশ হাত অন্তর অন্তর নয় মাইল, কয় মাইল, কিরকম টাকা খরচ হয়েছে পারে। আর কোন যুগে, যেই যুগে কুয়া খনন করে পানি উঠে, যাক স্যাক্রিফাইস করছে। তো একবার আজান হইতেছিল, বলেন না কি হইতেছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি খাইতে বসছেন, লোকমাটা মুখে নিবেন এমন সময় আজানের আওয়াজ কানে আসে। তো উনি লোকমাটা আর মুখে নিলেন না, আগে আজানের জবাব দিলেন আল্লাহ আকবার।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা খাবার, মারা গেছেন। তো এত স্যাক্রিফাইস উম্মতের জন্য, মানুষের জন্য। একজন খাবে দেখলেন যে, জিজ্ঞেস করলেন যে আপনার আপনার সাথে আল্লাহ পাক কি আচরণ করছে? বলে কত কিছুই তো নামাজ, তাহাজ্জুদ, জিকির, তেলাওয়াত বহুত কিছুই ছিল, কিন্তু একটাও
রাখা নাই কম্পিউটারে।
এলাও করে নাই। হয় নাই, যাও যাও, একটা জিনিসকে এলাও করছে সেরে, সেটা হইলো লোকমাটা গ্রহণ করি নাই,
সুবহানাল্লাহ।
যে আমি নিজের খানাটাকে পিছায় রাখছি আর আজানের জবাব দেওয়ার আমলটাকে আগায় রাখছি। আল্লাহ পাক কয় যে হয় এইটা একটা পছন্দ হয়েছে, যাও এইটার উসিলায় তোমারে মাফ করে। আর অন্যগুলো বেচতাম পারি না, কন্যা অন্যগুলো কি বিক্রি করতে পারি নাই, কিনে নাই, নেয় নাই, এলাও করে। আহা, এ নহরে জুবাইদি কয় এটাও এলাও করে নাই।
সুবহানাল্লাহ। তো এই যে উনি একবার খাবে, এ নহরে জুবাইদি কেন করলেন? উনি খাবে দেখছেন, কি খাবে? পৃথিবীর মানে খাবে দেখনের পরে এটা আর কারোর কইতে পারে না, স্বর্গে। এরপরেও খাবটা বারবার দেখছেন, কি ব্যাখ্যা, কেন? উনি এতক্ষণ বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এক রাজার কন্যা আরেক রাজার স্ত্রী। এখন উনি স্বপ্ন দেখতে আছে পৃথিবীর হাজার হাজার মানুষ ওনার সঙ্গে যৌনকর্ম করতেছে। এটা কারোর কাছে কোন যায়, আরো মহিলা মানুষ। এরপরে একখানে গিয়া এক জায়গায় গিয়া বললেন যে ভাই, এটা কাউকে বলা যাবে না, কিন্তু এই স্বপ্নটা আমাকে খুব তাড়া। তো আপনি তো খামোখা মনকে মানে অস্থির বানায় রাখছেন। আল্লাহ আপনার দ্বারা এমন কোন কাজ সম্পাদন করবেন যে সারা দুনিয়ার পিপাসার্ত লোকেরা উপকৃত হবে। এটারই রেজাল্ট হইল নহরে জুবাইদি। আল্লাহ।